আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম। বিষয়টি শত্রুর মুখ বন্ধ করার তাবিজ। অর্থাৎ আমাদের অনেক শত্রু আছে যারা সদা সর্বদা আমাদেরকে নিয়ে গবেষণা করে, যেখানে যায় সেখানে আমাদের বদনাম করে, যেখানে যায় সেখানে আমাদের নিয়ে কটু কথা বলে, যেখানে যায় সেখানে আমাদের নিয়ে খারাপ মন্তব্য করে, এরপর দেখা হলে আমাদের সাথে রাগারাগি করে, ঝগড়া বিবাদ করে। সব সময় এই তাদের এই জবান দ্বারা মুখ দিয়ে আমাকে আপনাকে অনেক প্রকার কষ্ট দেয়, অনেক প্রকারের ক্ষতি করে থাকে, এক কথায় খুব পেরেশানি দিয়ে থাকে, মিথ্যা অপবাদ দেয়, মিথ্যা কথা বলে আমার আপনার নামে। এরকম নানান সমস্যার কারণে আমাদের বাধ্য হয়ে আমাদের শত্রু যেন আমাদের ব্যাপারে মুখ খুলতে না পারে, এই জন্য কোরআনে আমল করতে হবে। কোরআনে এই আমল এবং তদবির করলে শত্রুর জবান একদম বন্ধ হয়ে যাবে, আমার আপনার ব্যাপারে কোনো ধরনের খারাপ কথা বলতে পারবে না। তাহলে আমি কিন্তু মনে করি এই আমলটি করা বা এই তদবিরটি করা আমাদের যাদের শত্রু আছে প্রত্যেকের জন্যে কিন্তু আমি এটাকে জরুরি মনে করি। এটা করার দ্বারা শত্রুতা বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন আমরা জেনে নিই কীভাবে কী করতে হবে না করতে হবে। 1 নম্বর, প্রথমে আপনাকে হরিণের চামড়া সংগ্রহ করবেন। বেশি বড় সংগ্রহ করতে হবে না। হরিণের চামড়া লম্বায় ধরেন 5 ইঞ্চি আর পাশ দিয়ে ধরেন 2 বা 3 ইঞ্চি। তো এতটুকু চামড়া সংগ্রহ করে প্রথমে আপনি এটাকে যে কোনো দিন জোহরের নামাজের পরে আপনি অজু করে কেবলামুখী হয়ে বসবেন, বসে কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরুদ ইব্রাহিম পাঠ করবেন। এরপর কোরআনে কারিমের মধ্যে একটি সূরা আছে, সূরাতুল ফাতিহা, যে সূরাটি আমরা প্রত্যেকেই পড়তে পারি, প্রত্যেকেরই মুখস্থ আছে। প্রত্যেক নামাজে প্রত্যেক রাকাতে আমি আপনি সূরা ফাতিহা পড়ে থাকি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, এই সূরার নামই হইতেছে সূরাতুল ফাতিহা। সূরাতুল ফাতিহা 41 বার পাঠ করবেন। এরপরে সূরায়ে লাহাব, সূরায়ে লাহাব পাঠ করবেন 21 বার, সূরায়ে ফালাক পাঠ করবেন 21 বার, সূরায়ে নাস পাঠ করবেন 21 বার। এরপর যে একটি স্ক্রিনে নকশা দিব, এই নকশাটি ওই হরিণের চামড়ার মধ্যে যে লিখবেন, চামড়ার মধ্যে ফু দিবেন, যেই কলম দ্বারা জাফরান কালি দ্বারা লিখবেন, ওই কলমের মধ্যে জাফরান কালির মধ্যে ফু দিবেন।
এরপর স্ক্রিনে যে নকশাটি থাকবে, এই নকশাটি হরিণের চামড়ার প্রতি লিখবেন। এটাকে লিখে আপনি নিজের সাথে সবসময় ব্যবহার করবেন। এটা লিখে নিজের সাথে সবসময় ব্যবহার করবেন। এটার মাধ্যমে কি হবে? আপনার শত্রু, প্রথমেই তো বলছি, আপনার শত্রু আপনার ব্যাপারে আর মুখ খুলতে পারবে না, আপনার ব্যাপারে আর কোনো কারো কাছে বদনাম করতে পারবে না, কটু কথা বলতে পারবে না, গীবত করতে পারবে না, আপনার ব্যাপারে আর শত্রুতা করতে পারবে না, কুপরামর্শ করতে পারবে না, কিছুই আর পারবে না সে। যখনই আপনার বিষয় আসবে, তার জবান দ্বারা কথা বাহির হবে না, জবান বন্ধ হয়ে যাবে। ইনশাআল্লাহ এই তদবিরটি করে দেখতে পারেন, অনেক উপকার পাইবেন। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।